मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুর পবিত্র দরবারে শুকরিয়া আদায় করি। আজকে এই জুমার রাত্রিতে আমাদেরকে নামাজের পরে কিছু বলার শোনা তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে অসংখ্য কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর দরবারে শুকরিয়া, আমাদের মধ্যে থেকে রজবুল মুরাজ্জাব এই মাসটি প্রায় শেষের দিকে, আজকে 30তম রাত্রি, হয়তো কাল মধ্যে ইনশাল্লাহ শাবান মাস শুরু হয়ে যাবে। শাবান মাস আমাদের অতি নিকটে। তো শাবান মাসের কিছু আমল আখলাক রয়েছে, শাবান মাসেরও কিছু ফজিলত রয়েছে। যেরকমভাবে রজব থেকে এই দোয়া আল্লাহ রসুল করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সেই ধারাবাহিকতায় আমরা শাবান মাস পেয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আমাদেরকে আগামী মাস রমজানুল করিম পর্যন্ত পৌঁছায় দেন, বলুন আমিন। তো এই শাবান মাসের কিছু আমল রয়েছে, সেই আমল নিয়ে আজকে আমাদের আলোচনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস যখন আসতো, ইবাদত বন্দেগীর সাথে রোজা রাখাকে খুবই বেশি গুরুত্ব দিতেন, রোজা পালন করা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম উনার সিরাতের ব্যাপারে, শাবান মাসে ওনার আমলের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে শাবান মাসে দেখা যেত আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম প্রায় পুরো মাসটাই রোজা রাখতেন। বেশিরভাগ দেখা যেত এই মাসে পুরো মাসই প্রায় রোজা রাখতেন আল্লাহ নবী। আমি বললাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিজ্ঞেস করলাম আল্লাহ নবীকে, হে রাসূল, আপনার রোজা রাখার ব্যাপারে সবচেয়ে পছন্দের মাস কি শাবান? শাবান মাস কি আপনার সবচেয়ে পছন্দ রোজা রাখার জন্য? তিনি বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম জবাব দিলেন যে নিশ্চয় এই মাসের মধ্যে শাবান মাসটা এমন, যে সারা বছর জুড়ে এই আরবি শাবান মাসে আল্লাহ নবী বলছেন যে কারা হায়াত পাবে আর কারা মৃত্যু হবে, কারা ইন্তেকাল করবে এই বছরের মধ্যে, তাদের সবগুলো লিস্ট, যারা যে সমস্ত প্রাণী এই মাসের মধ্যে, যারা এই বছরের মধ্যে ইন্তেকাল করবে, তাদের লিস্টটা আল্লাহ পাক শাবান মাসে তৈরি করে দেন। শাবান মাসের মধ্যে তৈরি করে দেওয়া হয় যে এই বছরের মধ্যে কারা কারা মৃত্যুবরণ করবে। এই জন্যে আল্লাহ নবী বলেন যে আমি এটা পছন্দ করি, আমি রোজা রাখি এই মাসে এই কারণ যে আমি পছন্দ করি যদি আমার ওফাত হয়ে যায় তাহলে আল্লাহর দরবারে যেন আমি রোজাদার অবস্থায় থাকি। এই উদ্দেশ্যে যে আমি এই মাসে এই জন্য বেশি রোজা রাখি যে এই মাসের মধ্যে আল্লাহ পাক মৃত্যুকালীনদের ফয়সালা করে দেন কারা ইন্তেকাল করবে, এবং এই মাসেরই মধ্যে লাইলাতুন নিসফ মিন শাবান, বরাতের একটি রাত্রি এমন রয়েছে, সেই রাত্রিতে স্পেসিফিকলি আল্লাহ জাল্লা শানুহু বান্দার হায়াত, মত, যা কিছু রিজিক, অনেক কিছু তাদের সব কিছু মুআমালাত মুআশারাত যেগুলো আছে এই সমস্ত বিষয়ে এই মাসের মধ্যে আল্লাহ পাক লিপিবদ্ধ করে দেন। এই জন্য আল্লাহ নবী বলছেন যে যদি অফাত হয় তাহলে আমি যেন আল্লাহর দরবারে এই রোজাদার অবস্থায় যেতে পারি। আবার আরেক বর্ণনার মধ্যে রয়েছে এই রোজা শাবান মাসের এই কারণে নামকরণ করা হয়েছে যে আপনারা দেখবেন গাছের সাথে গাছের শাখা প্রশাখা লেগে থাকে, গাছের সাথে এক একটা শাখা প্রশাখা লেগে বড় হয়। তো এই হাদিসের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে এই মাসটাকে শাবান এই জন্য রাখা হয়েছে যে এই মাসে রোজা পালনকারী গাছের এই শাখা প্রশাখার মতো অসংখ্য নিয়ামত এবং সওয়াব প্রাপ্ত হয়, ফলে এই মাসে যারা রোজা রাখবেন আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন। এই জন্য এই মাসে এই রোজা রাখার ফয়সালা। তো এই জন্য এই মাসে যতটুকু সম্ভব রোজা পালন করা। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি বর্ণনা রয়েছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমরা সাহাবায়ে কেরাম কিভাবে শাবান মাসকে অতিবাহিত করতাম। সাহাবায়ে কেরামদের মধ্যে শাবান মাসের আমল কেমন ছিল, ওনারা স্পেসিফিকলি একটা আমল করতেন। হাদিসের মধ্যে এসেছে, তিনি বলেন কানাল মুসলিমুনা ইযা দাখালা শাবান, শাবান মাস যখন আসতো ওই সময় সাহাবায়ে কেরাম মুসলমান যারা ছিলেন ওই সময়ের যারা মুমিন মুসলমান ছিলেন সাহাবায়ে কেরাম সহ ওনারা আকিবু আলাল মাসাহিফি ফাকারাউহা, তিনি বলেন, শাবান মাস যখন আসতো তখন ওই সময় সাহাবায়ে কেরাম মুসলমানেরা বেশি বেশি করে কোরআনুল করিম পড়ার দিকে মনোনিবেশ করতেন, কোরআনুল করিম বেশি বেশি তেলাওয়াত করতেন। এই জন্য শাবান মাস এটা সাহাবায়ে কেরাম এর উপরে আমল করতেন, কোরআন পাকের তেলাওয়াত করতেন এই মাসে বেশি বেশি করে। এই জন্য শাবান মাসের আমলের মধ্যে একটি হলো নফল রোজা রাখা এবং দ্বিতীয়ত হচ্ছে কোরআন পাকের বেশি বেশি তেলাওয়াত করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে নিজেই কোরআন শিখে এবং অপরকে তা শিক্ষা দেয়, সে হচ্ছে উত্তম। এই জন্য আমরা চেষ্টা করব এই মাসের মধ্যে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম থেকে হাদিসে আরো বর্ণনা হয়েছে যে যারা কোরআন তেলাওয়াত করবেন এই মাসে বেশি বেশি করে, এই হাসরের ময়দানের মধ্যে এই কোরআনুল করিম যারা তেলাওয়াতকারী, কোরআনুল করিম তাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে বান্দার জন্য। কোরআনের তেলাওয়াত, এটা কোরআনুল করিম এমন একটি ফজিলতপূর্ণ কিতাব যেটা পাঠকারীদেরকে হাসরের দিনে সাফায়াত করবে, সুপারিশ করবে আল্লাহর দরবারে। এই জন্য আমাদেরকে এই আমলটা বেশি বেশি করতে হবে। কেন? সাহাবায়ে কেরাম থেকে এই আমলটা প্রমাণিত হয়েছে, কানাল মুসলিমুনা ইযা দাখালা শাবান আকিবু আলাল মাসাহিফি ফাকরাউহা। যখন শাবান আসতো ওনারা বেশি বেশি করে কোরআন কারীম তেলাওয়াত করতেন। আমাদেরকেও এই আমলটা করতে হবে বেশি বেশি। আমরা যতটুকু পারি, খুব বেশি আমরা নাই পারি, যতটুকুই আমরা তেলাওয়াত করতে পারি না কেন, এক একটা হরফের জন্য তো 10টা করে নেকি দেওয়া হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে সমস্ত মুমিন বান্দারা কোরআন তেলাওয়াত করে আর যারা মুমিন তেলাওয়াত করে না, এদের দুজনের উদাহরণ হলো এরকম যে আল্লাহ নবী বলেন, যারা কোরআন তেলাওয়াত করে মুমিন, এদের উদাহরণ হচ্ছে কমলা লেবুর মতো। এদের উদাহরণ হচ্ছে কমলা লেবুর মতো। কমলা লেবু খাইতে কি স্বাদ আছে না নাই? খাইতে স্বাদ আছে। আচ্ছা, কমলা লেবু যেমন স্বাদ আছে তেমন ঘ্রাণও আছে। একটা কমলা ছিললে একটা ঘ্রাণ পাওয়া যায়, কমলা লেবুর একটা ঘ্রাণ হয়। তো আল্লাহ নবী বলেন, কোরআন তেলাওয়াত করে এই মুমিনের উদাহরণ হচ্ছে যে কমলা লেবুর মতো ফলও মিষ্টি স্বাদ আছে এবং তার ঘ্রাণও আছে। আর যে সমস্ত মুমিনেরা কোরআন তেলাওয়াত করে না, এনাদের উদাহরণ হচ্ছে খেজুরের মতো।
খেজুরের মতো কেন? মানে খেজুর খাইতে মিষ্টি, খেজুর খাইতে মিষ্টি, কিন্তু খেজুরের কোনো গন্ধ নাই, খেজুরের কোনো ঘ্রাণ নাই, খেজুরে কোনো ঘ্রাণ পাওয়া যায় না। এই জন্য আল্লাহ নবী বলছেন যে কোরআন তেলাওয়াতকারী এবং করে না, এই উভয়ের মধ্যে পার্থক্য হচ্ছে যারা করে তারা কমলা লেবুর মতো স্বাদও আছে আবার ঘ্রাণও আছে, আর যারা করে না তারা ইমানদার হয়েছে কিন্তু ওই খেজুর যেমন মিষ্টি কিন্তু কোনো ঘ্রাণ নাই। এই জন্য আমরা বেশি বেশি চেষ্টা করব। আউলিয়া কেরাম থেকে প্রমাণিত হয়েছে সূরা মুলক একটা রয়েছে 29 পারা যেটা শুরু হয়েছে, 30টি আয়াত রয়েছে এর মধ্যে সূরা মুলক। হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে এই সূরাটা যদি বান্দা প্রতিদিন তেলাওয়াত করে একবার সূরা মুলক, তাহলে সেটা কবরের মধ্যে অন্ধকার কবরে সেটা নূরের আলো হয়ে যাবে। অন্ধকার কবরে এটা নূরের আলো দিবে সূরা মুলক যদি কেউ তেলাওয়াত করে প্রতিদিন 30টি আয়াত আল্লাহ নবী উল্লেখ করে বলেছেন। তবে বুজুর্গানের দিনরা এটা এশার পরে তেলাওয়াত করতেন। বুজুর্গানের দিন যারা এই হাদিসের উপরে আমল করতেন ওনারা সূরা মুলকটা এশার পরে তেলাওয়াত করতেন, দিনে পড়লেও কোনো অসুবিধা নাই। মোদ্দা কথা হলো কোরআনের তেলাওয়াত করা, যে বা যতটুকুই পারি। যেমন জুমার দিন 15 পারার মধ্যে আরেকটা আছে সূরা কাহাফ। সূরা কাহাফ আল্লাহর নবী এই ব্যাপারে দোয়া চেয়েছেন, দোয়া করেছেন যে আল্লাহ আমাকে এই উম্মতদেরকে সহ দাজ্জালের ফিতনা থেকে হেফাজত হওয়ার জন্যে। একটা দাজ্জাল বের হবে, এই দাজ্জালের ফিতনা থেকে যেন হেফাজত করা হয়। আল্লাহ নবী দুই তিনটা খাস দোয়া যে ফজরে আল্লাহ রসুল ফরজ নামাজের পরে দোয়া করতেন, যেই দোয়াগুলি আল্লাহ নবী করতেন সেই দোয়াগুলির মধ্যে তিনটি বাক্য থাকতো। একটা হচ্ছে আরজালিল উমুর, মানে আল্লাহ নবী দোয়া করতেন আমাকে অধিক এমন বয়স হওয়া যে বার্ধক্য চলে আসে, মানুষ ধরে উঠায় ধরে বসায়, আল্লাহ এই রকম বয়স হওয়া থেকে আমাকে হেফাজত দাও। আল্লাহ নবী দোয়া করতেন যেন আমি মহতাজ, কারো কেউ আমাকে ধরে উঠাবে বসাবে, এইরকম বয়স শত বছর আমি চাই না, এই আরজালিল উমুর থেকে আমাকে আল্লাহ হেফাজত দেন। সেই সাথে আল্লাহ নবী দোয়া করতেন আল্লাহ বখালত থেকে আমাকে হেফাজত দান করেন। কৃপণ ব্যক্তি এর কোনো আমল কাজে আসবে না, কৃপণতা থেকে হেফাজত হওয়ার জন্য আল্লাহ নবী দোয়া চেয়েছেন। আরজালিল উমুর অধিক বয়স হওয়ার থেকে, এরপরে এই কৃপণতা থেকে, এরপরে তৃতীয় নম্বর আল্লাহ নবী দাজ্জালের ফিতনা থেকে হেফাজতের জন্য দোয়া চেয়েছেন। তো এই জন্যে সূরাতুল কাহাফ যেটা 15 পারার মধ্যে রয়েছে, কোরআন কারীম খুলে দেখবেন 15 পারায় একটা সূরা কাহাফ আছে।
যদি কারো পক্ষে পুরা তেলাওয়াত করা সম্ভব হয় তবে তো অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ। যদি কেউ এইটুকু নাও পারে তো বর্ণনার মধ্যে এসেছে জুমার দিন যদি সূরা কাহাফের কোনো ব্যক্তি 10টা আয়াত যদি পড়ে নেয় তাহলে ওই ব্যক্তিকেও আল্লাহ পাক দাজ্জালের ফিতনা থেকে হেফাজত দান করবেন। সূরা কাহাফের 10টা আয়াত এক পৃষ্ঠা হবে, এর এক পৃষ্ঠার মতো যদি কোরআন 10টা আয়াত কেউ পড়ে নেয় জুমার দিন সূরা কাহাফের 10টি আয়াত, আল্লাহ নবী বলছেন দাজ্জালের ফিতনা থেকে ওই ব্যক্তিকে হেফাজত হবে, ওই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাবে। এবং যেদিন মানুষের দিল যদি মরে যায় কিন্তু এই সূরা কাহাফ তেলাওয়াতকারী এর অন্তর কখনো মরবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্যে আসুন আমরা শাবান মাসে যতটুকু সম্ভব নফল রোজা পালন করব এবং ইবাদত বন্দেগীর সাথে বিল খুসুস আমরা কোরআনে পাকের বেশি বেশি করে তেলাওয়াত করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।